আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ইউনিভার্সিটি ক্যাম্পাস। চীনের Zhejiang প্রদেশের প্রাণকেন্দ্রে প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Wenzhou University, যেখানে পাহাড়ের স্নিগ্ধ ছায়া আর সবুজের অফুরন্ত সমারোহ মিলেমিশে একাকার হয়েছে জ্ঞানের আলোয়। দেখুন প্রকৃতির এই অনবদ্য সৃষ্টি। আমাদের ক্যাম্পাসকে ঘিরে থাকা পাহাড়গুলো শুধু দৃশ্য সৌন্দর্য নয়, বরং এক জীবন্ত শিক্ষার উপকরণ। এই সবুজ অরণ্যের প্রতিটি গাছ, প্রতিটি পাতায় যেন প্রকৃতির পাঠশালার নীরব শিক্ষক। উইনজো শহরটি শিক্ষাক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। এই শহরে রয়েছে বেশ কিছু বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে Wenzhou University, Wenzhou Medical University, Wenzhou Polytechnic এবং উইনজো বিজনেস কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ে এলাকা পুরোপুরি একটি শিক্ষাক্ষেত্রের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে এবং তাই একে Wenzhou University টাউন নামে অভিহিত করা হয়। বিশেষ করে Wenzhou University এই এলাকার সবচেয়ে পুরনো এবং প্রধান শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। Wenzhou University দুটি প্রধান ক্যাম্পাসে বিভক্ত, একটি সাউথ ক্যাম্পাস এবং অপরটি নর্থ ক্যাম্পাস। এটি নর্থ ক্যাম্পাস। নর্থ ক্যাম্পাসে রয়েছে আর্ট ফ্যাকাল্টি, যা শিল্প সংস্কৃতি বিষয়ক বিভিন্ন কোর্স এবং গবেষণা কার্যক্রম পরিচালনা করে। শিক্ষার্থীরা এখানে শিল্পের বিভিন্ন শাখায় দক্ষতা অর্জন করতে পারে। এর পাশাপাশি ক্যাম্পাসে একটি সুবিশাল লাইব্রেরি রয়েছে, যেখানে শিক্ষার্থীরা পড়াশোনার জন্য নিরিবিলি পরিবেশ, গবেষণা এবং পাঠ নিতে পারেন। শুধু তাই নয়, ক্যাম্পাসে রয়েছে একটি আধুনিক জিমনেশিয়াম, যেখানে শিক্ষার্থীরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন। এর পাশাপাশি নর্থ ক্যাম্পাসে অবস্থিত বিশাল খেলার মাঠ এবং স্টেডিয়াম, যা শিক্ষার্থীদের বিভিন্ন খেলাধুলা এবং ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণের সুযোগ দেয়। এই সকল সুযোগ সুবিধা সকল শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত, যাতে তারা পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা এবং খেলাধুলার মাধ্যমে নিজেদের সামগ্রিক উন্নতি সাধন করতে পারে। এটি উইনজো ইউনিভার্সিটির সাউথ ক্যাম্পাস, একটি আধুনিক শিক্ষা ও গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত। এর সামনে রয়েছে একটি সুবিশাল আধুনিক লাইব্রেরি। সাউথ ক্যাম্পাসে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বিভিন্ন শাখার পাশাপাশি রয়েছে প্রশাসনিক ভবন, যা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য ব্যবহৃত হয়। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট, যা আমার নিজস্ব ডিপার্টমেন্ট। এই বিভাগে আমরা অত্যাধুনিক প্রযুক্তির সাথে শিক্ষা গ্রহণ করে থাকি। বিভাগের বিভিন্ন ল্যাব এবং প্রশিক্ষণ সুবিধা শিক্ষার্থীদের বাস্তবিক এবং তাত্ত্বিক জ্ঞান অর্জনে সহায়ক।
ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের পেছনে অবস্থিত একটি উনিশতলা বিশিষ্ট সুবিশাল রিসার্চ সেন্টার, যেখানে ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা তাদের গবেষণার কাজ পরিচালনা করতে পারেন। এই রিসার্চ সেন্টারে রয়েছে অত্যাধুনিক ল্যাবরেটরি এবং গবেষণার সুবিধা, যা আমাদেরকে নতুন প্রযুক্তি এবং উদ্ভাবনে কাজ করার সুযোগ দেয়। স্বল্প সময়ের এই ভিডিওতে পুরো ইউনিভার্সিটি দেখানো সম্ভব নয়, তবে সামনে অন্য ভিডিওতে বিশ্ববিদ্যালয়ের আরও দিক তুলে ধরার চেষ্টা করব। চায়নার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সকল প্রিয় বাংলাদেশি শিক্ষার্থীদের প্রতি আমার ক্যাম্পাস উইনজো ইউনিভার্সিটিতে রইল আন্তরিক আমন্ত্রণ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।